নতুন মক্কেল একটা পাইছি, এটা বিশ বছর ধরে বাচ্চা হয় না, টাকা পয়সা আছে ভালো, কামানি যাইব।
পাথর বাবা তোমার কত সুনাম শুনছি, আব্বা আইছি।
জয় হোক পাথর বাবার, জয় হোক পাথর বাবার।
সব সমস্যার সমাধান এই পাথর বাবা। ফুল ফুটছে না, এই ফুল এখন ফুটছে।
দেখছো নি, দেখছো নি, খালি দিন কো,
জয় হোক পাথর বাবা।
বাবা,
ও দেখো ফুল ফুটছে না, এবলা ফুল ফুটছে আবার বাদে।
ওই দেখছি দেখছি।
হুম,
খাসির তেরোটা বাচ্চা হয়েছে মিয়া।
আজকে এতটা বছর হয়ে গেল, বিশটা বছর হয়ে গেল, একটা সন্তান দিতে পারলে না তুমি। হ্যাঁ,
হাম क्या করবে, সব উপরওয়ালার খেলা।
আরে সাব্বির ভাই, সমস্যাগুলো শুনলাম, আসলে এটা তো কোনো সমস্যাই না, এটা তো আপনারা পাথর বাবার কাছে যান না কেন?
হুম, আচ্ছা, পাথর বাবা কই পাবো?
সব সমস্যার সমাধান পাথর বাবার কাছে আছে, আপনারা ওইখানে যান না কেন?
পাথর বাবা কই পাইমু বা?
পাথর বাবার আপনি শ্রীপুর পাবেন, ওই যে পাথরের উপরে দেখবেন ওনার আসন আছে, ওই জায়গায় পাবেন গেলে।
আচ্ছা, গেলেই ভাইমু, এখন গেলে ভাইমু,
হ্যাঁ অবশ্যই ওনার আসন তো ওই জায়গায়।
যাইতে হইব। এটা যাইবাই না তুমি?
চলেন, উনি যখন বলে গেছেন চলেন যাই, দেখি আল্লাহ কি করে।
আচ্ছা চলো।
নতুন মক্কেল একটা পাইছি, এটা বিশ বছর ধরে বাচ্চা হয় না, টাকা পয়সা আছে ভালো, কামানি যাইব।
দৌড়া লই যায়।
আরে দৌড়ে আনা লাগতো না, এমনি আসতেছে, আপনি আপনি আসতেছে, আপনি শুধু ওই ওইটা রাখেন আর কি বাড়াইয়া।
পাথর বাবা তোমার কত সুনাম শুনছি, আব্বা আইছি
জয় হোক পাথর বাবার,
এক দরকারে, বুঝছেন নি? আপনার অনেক সুনাম শুনছি, তখন আমরা ও সমস্যার সমাধান করিয়া দোকা।
জয় হোক পাথর বাবার।
সব সমস্যার সমাধান এই পাথর বাবা। পাথর বাবা পারে না এমন কোনো কাজ নয়। কি সমস্যা বাসু?
সমস্যা হয়েছে গিয়া, আমি বিয়া করছি বিশটা বছর হয়ে গেছে, কোন চেষ্টা করছি না, বুঝছেন নি? আমার একটা বাচ্চা হন না, বুঝছেন? এখন আমি সব চেষ্টা বিফল হয়ে গেছে আমার। এখন আপনার নাম শুনছি, কোনো একজনে কইছেন আপনি বলে খুব বালা পাথর পড়া দিন। এখন আমাদের ওই সমস্যার সমাধান করিয়া দোকা আপনার কাছে আইছি, যা লাগে আমি দিব, বুঝছেন নি?
দেখি তোর কি সমস্যা।
হ্যাঁ, কি বাবা, কিতা হয়েছে?
এই দেখ ফুল, তোর ফুল ফুটছে না, তোর নামে তো বাচ্চা বরাদ্দ নাই।
ও কিতা হো, ও কিতা হো, না সমস্যা কার? আমার না তাই নয়?
সমস্যা বিশাল বড় সমস্যা। সমস্যার সমাধান হয়ে যাবে আপনার।
এটা সমস্যা নাই, আমরা দিব নে, যা লাগে দিব।
বাবারে বুঝাইও, বুঝছো নি? আরো দিমু নে আজকে আইলে। হিল বাবা, চিন্তা করবা না।
আচ্ছা, এটা সমস্যা সমাধান করে দিতেছি, দাঁড়া।
হিল বাবা।
এই দেখ, জ্বলন্ত প্রমাণ, যেই ফুল ফুটছে না এই ফুল এখন ফুটছে।
হ্যাঁ দেখছো নি, দেখছো নি?
ও পাথর বাবা,
খালি যেন খো, ওই দেখো ফুল ফুটছে না, এবলা ফুল ফুটছে আবার বাদে।
হিল বাবা,
ওই দেখছি দেখছি।
হ্যাঁ
এটাই পাথর বাবার কেরামতি।
বাবা দেখছি দেখছি বাবা, তুমি জলদি কিচ্ছু দেও আমরারে। আমরা বিশটা বছর ধরিয়া চেষ্টা করলাম, পারলাম না কোনটা করতাম। তুমি কিচ্ছু করিয়া দাও বাবা, তুমি কিচ্ছু করিয়া দাও।
সব কিছু পাবি, সব কিছু পাবি।
টেনশন করেন না, বাবার কাছে আসছেন, টেনশন করেন না, সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনি একটু কইয়া দোকা।
জি আমি বলছি বাবারে।
হ্যাঁ
ধরো, তাদেরকে বুঝিয়ে দাও। ইল্লাল্লাহ,
হিল বাবা।
আরে শুনো, পাঞ্জি পাথর ফেলাই দিবা, পাথর ফেলাই কিতা বাচ্চা হয়ে যাবা।
ও ওখানে তো বুঝা লাগবে।
তোর মিয়া, আপনি পাথর বাবার নামে কি কন?
হ্যাঁ
হ্যাঁ, আপনি পাথর বাবার কি এসেই মনে করছেন নাকি? আপনি পাথর বাবার কেরামতি সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে? আপনি জানেন? আপনি জানেন এই যে পাশের বাড়ির যে জয় চাচা আছে না, ওনার আগে খাসি আছে না?
হুম হ্যাঁ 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 যাই। হুম হুম
হ্যাঁ, পাথর বাবার থেকে পানি পড়া নিয়ে পাথর পড়া নিছে, খাসির তেরোটা বাচ্চা হয়েছে মিয়া।
হাসি বাচ্চা হইছে। হ্যাঁ
বাচ্চা হয়েছে কেন?
হাসির বাচ্চা হয়ে যায় আর আমার বাচ্চা হয় না। হ্যাঁ
কোনো ব্যাপারই না। ওই যে পাশের বাড়ির যে রহিম চাচার যে একটা বলদ আছে না, পাথর বাবার থেকে পাথর পড়া নিছে।
হ্যাঁ বলদ
হ্যাঁ, তেরো লিটার দুধ দেয় এখন সেই বলদে।
বলদে কি কয়?
হ্যাঁ, তেরো লিটার করে দুধ দেয় সেই বলদে।
হ্যাঁ
ওই যে আপনার যে বাড়ির ওই পাশে যে আমেনা খাতুন আছে না, যার পঁচানব্বই পঁচানব্বই বছর হয়ে গেছে, ওনার এই পর্যন্ত কোনো বাচ্চা কাচ্চা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
ওই পাথর বাবার থেকে পাথর ভরা নিচে ওনারও বাচ্চা হয়ে গেছে।
ইল বাবা কি বলো রে?
আর আপনি কোন আপনার এটা কোনো একটা সামান্য বিষয় হইলো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা একটা কথা হইলো যে আপনার বাচ্চা হবে না? কয়টা দরকার আপনার বাচ্চা?
বেশি না ভাই, আমরা একটা হইল, একটা একটা বাচ্চা হইল, অতটা লাগতো না, একটা বাচ্চা হইল, বুঝছো নি?
একটা। আচ্ছা, বাচ্চা কি আপনার হয় না না ওনার?
ধুর মিয়া, এত সময় কিতা কইলাম, আমার বউর বাচ্চা হন না।
ও আচ্ছা আচ্ছা, তাইলে এই যে এই যে পাথর পড়া বাবা দিছে, এটা আপনি পানির মধ্যে চুবিয়ে তারপর পানি খাবেন সকালে তিনবার করে দৈনিক, ঠিক আছে?
ইল বাবা ইল্লাল্লাহ। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, পাথর খাওয়া লাগতো না তো?
সকালে না পাথর না, পানি খাবেন।
আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা বুঝছি।
আর এই যে ফুলগুলো আছে না, এই ফুলগুলা কিন্তু খুব স্পেশাল, এটা বাবার পড়াইয়া দিছে।
ইল বাবা। হ্যাঁ তো কিতার ফুল? এটা দেখা যায় জঙ্গল ফুল আসানি।
আরে এইটাই তো বাবার কেরামতি। হ্যাঁ, এটা ওই ওনারে খাওয়াইবেন, আপনার ওনারে আর কি, পানিতে চুবাইয়া আর পানিটা খাওয়াইবেন।
ও আচ্ছা হুম পানিতে কিতা টাইম দিয়ে চুবাইতাম না ফুল চুবাইতাম?
না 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 না, তানরে কেন চুবাইতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ
তানরে যদি চুবাইতে চান তাহলে আপনার পুকুর আছে না, পুকুরে নিয়ে দুইটা চুবাই দিবেন।
হ্যাঁ
দিয়ে সকালবেলা আর গ্লাসের মধ্যে পানি নিয়ে তারপর খালি পেটে পানিটা খাওয়াবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ
সমস্যার সমাধান হয়ে যাবে।
হয়ে যাব তো?
হ্যাঁ ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
রিল বাবা,
পাথর বাবা আজ পর্যন্ত এমন কোনো কাজ কেউ বলতে পারবে না যে সমস্যার সমাধান হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। বুঝুন তো আপনি ফুল পড়া পাত্র পড়া আমরা খাইয়া দেখি কিতা হয় না হয়, আপনারা জানাইমু।
বলে দিচ্ছি তো ঠিক করে, সব কিছু ঠিক হয়ে যাব।
হ্যাঁ কইয়া দিছেন তাই। বাবা
জয় হোক পাথর বাবা।
পাথর বাবা চেষ্টা করে একবারে
ভাই, আপনারা পাথর বাবার মাত মাত্রানি
জি ভাই, এই বুয়া বাবার কথা বলতেছেন?
বুয়া নাই বা আমরা ও পাথর দিছেন তারা ফুল ভরা দিছেন।
তোর মিয়া পাথর বালান মিয়া, আমরা আজকে দীর্ঘ পনেরো দিন হয়ে গেছে পাথর বাবার কথাবার্তা শুনে আমরা যে কাজ বলতে সেই কাজগুলো করছি, এখন তো পাথরের মধ্যে তো পানি শুধু উঠতেছে, পাথরটা দেখতেছি না।
হ্যাঁ আমরা গেছি কি তো?
এগুলো ভুয়া ভাই, ভুয়া তো।
হ্যাঁ বুয়া নি
ফুল তো আমরাও দিছি, পাথর তো আমরা দিছি।
এখন যাচ্ছি পাথর বাবার চেষ্টা করা, আপনারা গেলে আমাদের সাথে চলেন, চলেন পাথর বাবার চেষ্টা করা।
তো চলেন চলেন, আজ খবর আছে পাথর বাবা।
মায়ের রাত্রে বাঁচতে চাইলে উঠতে পারবো।
তুমি আপনারা কাটানি লই
জীবন শেষ করে লইতাছো।
কার্টুন কইয়া দেওয়া শেষ হইছে।
হইছে, ঠিক আছে। হইব।
ইল্লাল্লাহ।
আমি ভাই কোনটা কয় না কার্টুন।
আজ পর্যন্ত যতজন মানুষ বাবার কাছে আইছে একজন মানুষের কাজ হইছে না এমন কোনো কথা কেউ কইছে না।
হইছে নি, শেষ হয়ে গেছে নি?
না না, মেইন
বাচ্চা হয়ে যায় আর আমদার বাচ্চা হয় না। হ্যাঁ
আবার এখন খালি তা না, কোন থেকে শুরু হইবে? খালি তাই না, আরো আছে কেরামতি পাথর বাবা।
ছোট ভাই ইমরানে খুব বিনোদন নিচ্ছে আর আমাদের।
এখানে দরকার ছিল উসমানকে।
বাবা বাবা বাবা।